এখানে দেখো একটা প্রবলেম দিয়েছে, ছয় অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা Calculate করতে বলেছে। তো এই প্রবলেমটা সলভ করার আগে আমরা ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখে নেবো, ঠিক আছে। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হয়? ছটা নয় হয়। তো আমরা এখানে ছটা নয় লিখে নিচ্ছি। দেখো ছটা নয় লিখে নিয়ে এরপর আমরা এদের বর্গমূল Calculate করবো। দুটো দুটো করে দেখো সেপারেট করে দিচ্ছি। এখন নয় দিয়ে লিখবো নয় নয় একাশি। তো এখানে দেখো আঠেরো বেশি রয়ে গেছে, মানে এটা নাইনটি নাইন থেকে এইটটি ওয়ান বিয়োগ করে আঠেরো হয়ে গেছে। এই দুটো নয় এরপর নেমে যাবে, তো আঠারোশো নিরানব্বই। এখন এখানে নয় ডবল আঠারো করে নেবো, এই নয় ডবল আঠেরো করে নেবো। তো এখানে নয় দিয়ে গুণ করে দেখবো কত হচ্ছে। দেখো নয় দিয়ে গুণ করলে তোমরা পেয়ে যাবে সতেরোশো এক। এখন এটা বিয়োগ করে কত হচ্ছে দেখে নাও, একশো আটানব্বই হচ্ছে, ঠিক আছে। এরপরে লাস্টে যে দুটো নয় আছে, এই দুটো নয় আমরা এখানে নামিয়ে দেবো, ঠিক আছে। তো এখন এখানে নাইনটি নাইন হয়ে গেছিলো এই নয়টা লেখার পরে, তো আমরা এখানে নাইনটি নাইনের ডবল ওয়ান নাইনটি এইট লিখে নেবো। ওয়ান নাইনটি এইটের সাথে আমরা আবার নয় গুণ করে নিলে দেখো এখানে কি হচ্ছে, আমরা সেই জিনিসটাই লিখে নেবো। নয় নয় একাশি এক আট আট নয় বাহাত্তর আটে আশি শূন্য আট, আর এখানে দেখো এক নয় উনিশে একশো একাত্তর আর আটে একশো উনআশি। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছে এক নয় আট নয়, নয় আঠারো নয় হাতে এক, এখানে উনিশশো আটানব্বই পেয়ে যাচ্ছি। তাহলে কি পেলাম, এই উনিশশো আটানব্বই সংখ্যাটা যদি আমরা এই ছটা নয় থেকে বিয়োগ করে দিই তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যাটি পেয়ে যাবো। তাহলে ছটা নয় আমরা লিখে নিই, তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা নয় লিখে নিলাম, ঠিক আছে। ছটা নয় লিখে নিয়ে এখান থেকে উনিশশো আটানব্বই আমরা এখানে বিয়োগ করে দেবো। উনিশশো আটানব্বই বিয়োগ করলে দেখো কত পাচ্ছি, আট নয় এক নয় শূন্য নয় শূন্য এক নয় নয়, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো নয় নয় আট শূন্য শূন্য এক। এটা হচ্ছে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এর বর্গমূল করলে আমরা পেয়ে যাবো নশো নিরানব্বই। এটাই হচ্ছে অ্যান্সার। এই নশো নিরানব্বই অ্যান্সার নয়, এইটা হচ্ছে অ্যান্সার। তাহলে কত পেলাম দেখো, তোমরা যদি এটা লিখে নাও একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে কত হচ্ছে ন লক্ষ আটানব্বই হাজার এক। তাহলে ন লক্ষ আটানব্বই হাজার এক হচ্ছে ছয় অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা।